ওই এইটা ওইদিকে।
Hello friends, welcome back to my channel Pink Blush by Moumita. আজ অনেক দিন পর একটা ভিডিও করছি, ফালতু বকা শুরু হয়ে গেছে। এই যে কফি হয়ে গেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে গ্যাস নিয়ে একটা চব্য হয়ে গেছে অলরেডি। আমার আমার মা অলরেডি ইঞ্জিনিয়ারিং করে সাঁড়াশি দিয়ে গ্যাস জ্বালিয়েছে। এই যে সাঁড়াশি দিয়ে গ্যাস জ্বালিয়েছে, গ্যাস বন্ধ হয়ে গেছিলো। আর যে জীবনে খুন্তি ধরে না সে আজ খুন্তি ধরেছে। আর মৌ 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 আছে পাশে।
হ্যাঁ, কচুরি হবে, তার জন্য প্রিপারেশন চলছে।
কচুরি শীত পড়তে না পড়তে কড়াইশুটির কচুরি বহুত খুঁজে খুঁজে এনেছে জানো, কড়াইশুটি পাওয়া যাচ্ছে না কোথাও। একজনকে বলেছিল এনে দিতে, সে এনে দিতে পারেনি।
হ্যাঁ,
তো এই যে আরেকজন কফি খাচ্ছে এসে, এটা আমাদের রাঁধুনি, হাঁড়ি করে কফি হয়েছে। চলো আর চলো দেখি কি কি হচ্ছে, তোমাদেরকে শেয়ার করি। এই যে আলুর দম হবে, তার জন্য আলু, এই যে নতুন আলু আর পুরনো আলু পেয়েছে একসাথে, সব আলু পাইনি। এখানে হচ্ছে মাংস ম্যারিনেট করা আছে, নিরামিষ হবে আলুর দম।
কালকে রাতে কি হয়েছিল জানেন? শুনেছেন?
আর এখানে এই যে ময়দা মেখে রেখে দিয়েছে।
হ্যাঁ, ও বাবা, কালকে কি হয়েছে জানেন আপনি? দেখলে চমকে যাবেন হাসতে হাসতে।
ফাঁকা থালা, ও ফাঁকা থালা, ফাঁকা থালা। আরে পোকা পড়ছে কফিতে, দেখ খেলে খা জলদি করে সবাই। ইস, বলছে স্বাদ বাড়ে কফিতে নাকি পোকা পড়লে। ওরা তোদের তোদের আদৌ ওই ওর মধ্যে কড়াইশুটির পুর আদৌ নামবে তো?
নামবে নামবে, একটু সময় লাগে। আরে এখান থেকে একটু সর বাবা, লাইটটা দে।
অন্ধকার লাগছে।
চারটে চোখ করেছিস।
বলছি এটা ওই পাশে দিলে হতো না?
আরে এইটা এইদিকে ঘুরিয়ে দিলেই তো হতো লাইটটা।
হ্যাঁ, লাইটটা তাহলে ঘুরিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, একটু
এই আকাশকে খুন্তি পেটা করবো আমি, আকাশ
লাইটটা অন্ধকার লাগছে।
কড়া অন্ধকার, বাকি
আসুক।
লাইটটা এরম জায়গায় লাগালেই তো হতো।
সব জায়গায় আলো আছে, কড়া অন্ধকার।
চশমায় দুটো আলো লাগিয়ে দিলে ভালো।
আরেকজন আসছে আমাদের চিফ গেস্ট, চিফ গেস্ট আসছে, মাঝে মাঝে দেখছে আর দেখে দেখে চলে যাচ্ছে। আরে গরম হয়েছে, দাও এবারে এবারে
এবার মনে হচ্ছে গরম হয়েছে, গন্ধ উঠেছে। দেবো দেবো।
ফ্লেমটা বেরিয়ে
এবারে
ফ্লেমটা উঠছে আস্তে আস্তে।
মোটা তো করার পাত্তা, ওই জন্য সময় লাগছে।
না, গরম হয়ে গেছে কড়া।
পিন করা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে এবছর সিজনের প্রথম কড়াইশুঁটি বাটা পড়ছে কড়াতে। আর কড়াইশুঁটির সাথে আলুর দম ভালো লাগে কচুরিতে। আর মৌ বলেছে কষা মাংস খাবে। তোমরা কোথায় কবে শুনেছো কড়াইশুঁটি কচুরির সাথে কষা মাংস কম্বিনেশন? এটা আমাদের জানাবে।
আলুর দমও খাবো, মাংসও খাবো, কিচ্ছু ছাড়বো না।
আর আর আবার আবার মোর ময়ের বরের আবদার হচ্ছে কি নতুন করে রসগোল্লা।
নতুন করে রসগোল্লা,
এই বছরে শীতটা গেলে ময়ের বর ডায়েটিং করবে,
রসগোল্লাটা খেয়ে নে, তারপর ডায়েটিং করবে।
খেয়ে নিয়ে ডায়েটিং করবে। বলছি চিফ গেস্ট আপনি কি খাবেন? মাংসটা আবার সাবার করে দেবেন না যেন দাদা।
কালকে রাতের কথা মনে পড়ে গেছে।
হ্যাঁ, আরে আজকে সকালবেলা কি করেছে জানো? সকালবেলা করেছে কি, ওই যে মাংসটা ঢাকা ছিল না টিফিন বাক্সে ঢাকনা করে, ঢাকনা সরিয়ে মাংস খেতে গেছে।
হ্যাঁ, সকাল।
আমি তাড়া করেছি বলে পালিয়ে এসছে। এই যে মক্কেল, শুধু তেল ঝাল মশলাওয়ালা মাংস খাবে।
জোরদার রগড়ারগড়ি চলছে। গ্যাস আছে তো? আমাদের picnic করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, মানে শুরুতেই গ্যাস শেষ হয়ে গেছে। লোকের মাছ পাতে রান্না করতে করতে শেষ হয়ে যায়, আমাদের শুরুতেই শেষ হয়ে গেছে।
শেষ থেকে শুরু হয়।
শেষ থেকে শুরু হবে বলছে মৌ। বাবা, বড় বড় রাঁধুনিরও এরকম ভাবে কড়া ঠোকে না, তুই যা ঠুকলি।
যদি পড়ে ওরা পেয়েছে কি চাবি?
ঠিক আছে, কষাকষি হোক, তারপর আবার দেখাচ্ছি। বাবা মৌ ওতে আর নেই, বাপরে বাপ,
ওটাতে জল দিয়ে দাও মৌদি, নাহলে না শুকিয়ে যাবে।
আলু দিতে জানে না, তেল ছিটকে অর্ধেক ফেলে দিল।
বড় বড় রাঁধুনি আমার।
ক্যাটারিং এ কাজে যায়।
হ্যাঁ, ওই বাসন ফাসন তোলে আর এখানে এসে বলে রান্নার মালিক।
ও ও হচ্ছে সব সব।
ও বাসন ফাসন তোলে, মাঝামাঝি করে।
আরে এটা কার কফি?
এটা এটা মৌয়ের
আমার। আমি খাচ্ছি।
ব্যাস হয়ে গেল, হয়ে গেল, গেল।
বাবা রে বাবা, সব বড় বড় রাঁধুনি গো। পিকনিকের প্রচুর সেফ, এখানে সেফ, আর একজন সেফ গেছে। বাবা দুজনে মিলে ঠাসছে। আর এরা কি করছে শুধু দেখো, সে তখন থেকে চটকাচ্ছে।
এটা ছাড়া
একটা কাপড় দিয়ে দে না দাদাকে, দাদাও দেখতে পাচ্ছে না।
ওকে খাইয়ে দে, ওকে খাইয়ে দে। এই বলছি এটা কি দাদা?
গ্যাস রাখ রাখ ওই এটা হচ্ছে পাতা পচা, নারকেল পাতা, কলা পাতা পচা।
পাতা পচা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এপিতা এদিকে চলে।
এটা রেডি হচ্ছে এটার জন্য। যে বড় নেশাখোর, বিড়ি চুরি করে খায়, পোড়া বিড়ি, পোড়া বিড়ি চুরি করে খায়। আর যেই ধরা পড়ে যায় তখন মানে সে এমন করবে মুখটা, ওর থেকে ইনোসেন্ট আর কেউ নেই, বুঝলি?
বিড়ি খাও পাপান।
রে বাবা, পোড়া বিড়ি খায় জানো, খাটের তলায় ঢুকে গিয়ে পোড়া পোড়া বিড়ি খায়। তুই বিড়ি খাস? মুখটা দেখা। বিড়ি কর, এটা বিড়ি কর। ওই তো এনে দিয়েছে ময়দা। এ সন্টু, এই ও পোড়া বিড়ি খায় তো?
একটাতেই হয়েছে।
দারুণ হয়েছে আলুর দমের কালার। ঠিক আছে, ঝাল ফাল ঠিক আছে?
একটু কম রেখেছি, ঠান্ডা লাগবে।
হ্যাঁ, কম হলে দিয়ে খাওয়া যাবে, বেশি হলে মুশকিল হয়ে যাবে। হয়ে গেছে? কত সব রাঁধুনি দেখো আমাদের এখানে। বলছি দাদা আপনি কিন্তু আবার কড়াইশুঁটি খেয়ে নেবেন না, বুঝলেন? বলছি বাঁচতে বাঁচতে আবার খেয়ে নেবেন না, আপনাকে ভরসা নেই। জাস্ট কালারটা দেখো, কালারটা। না একটুখানি কড়াইশুঁটিটা সেদ্ধ হোক। কালারটা কি দারুণ হয়েছে, দারুণ দারুণ, জাস্ট দারুণ।
ধনে পাতা এখন
ও মিষ্টি এসছে, কি মিষ্টি এসছে দেখি। এই তো নতুন করে। এই সাবাস, এই মিষ্টি তো হেভি আছে রে।
এই ছানা জিলেপি আছে তো ওটা? হুম, ছানা জিলেপি আর হচ্ছে নতুন করে রসগোল্লা।
ওইটা একদম গুড় সবে খেজুর গাছ থেকে পেরে বানিয়ে নিয়ে এলাম।
ওয়াও, কে পারতে উঠেছিল খেজুর গাছ থেকে?
তোমার বর স্বামী নারায়ণ।
বাবা, হ্যাঁ রে, সব জায়গায় কি নেশাখোর থাকে? এই হচ্ছে নেশাখোর, দেখো দুটো, সেই তখন থেকে বসে আছে আর উঠছে না।
নেশাখোর মানে প্রপার নেশাখোর।
আর এদের থেকে একটু প্রসাদ পাবে বলে এই যে বসে আছে আর একজন বসে আছে, এরা খাবে বলে, ওই যে আর এই যে বসে আছে, কি চব্য করতে পারে। আরে এখন বসে বসে পিঠে বানাচ্ছে, ভালো করে পিঠে বানা, শীতকালে পিঠে বানাবি।
এরা কালারও পাল্টায়, পিছনের ফোন এলে কালারও পাল্টায়। দিদি ভাজা মশলা দাও।
আলুরদম শেষ। এটা কি করছে? উরি বাবা,
এত ঢুকছে কোথায়? টিউব খুলছে না, টিউব খুলছে না,
বলছে
টিউবে হাওয়া টানছে, টিউব খুলছে না।
বাবা,
আকাশ চোখ দিয়ে ধোঁয়া বার করিস না। কি
আরে বাবা, ফোনটাকে সামনে নে না, লোক ফোনে বাড়া কিছু নেই, ফোনটা বাড়া দূরে রেখে দিই।
নাক দিয়ে সর্দি বেরিয়ে যাবে কিন্তু।
ইস, যা তা কথাবার্তা,
সামনে এই প্লাস্টিকটা সরাও, বাজে ছবি আসছে।
প্যাচ করে বেরিয়ে ওখানে পড়ে গেল, দেখবি তারপর।
কিসে রাখবে গো
ইস কি নোংরা নোংরা কথা বলছে এরা। কি বলছে? বলছে পূর্ণিমা চেটে দেবে।
এই হাঁড়িতে ঢেলে দেবে
এই সম্রাট, এই সম্রাট, দেখি রে কেন? আরে
বড়।
আবার কি গুলছো লাল লাল?
এটা এটা অন্য ফ্লেভার পান।
ভগবান, এই যে কি রেডি করেছে দেখো।
ও বলে এটা নাকি নেমে যাবে, মানে এটা এক ঘন্টা চলবে, ঠিকঠাক করে খা, না টানলেও মানে কিছু হয় না এটা।
টানছেই তো না কেউ, কাউকে টানতে বলে কেন? ধরিয়ে রেখে দেবো নাকি?
ভগবান,
ওটা ওটা বের কর, এটাও রেডি করবো, ওই পাইপটা নিয়ে আয়।
আমিও টানবো তো।
কিচ্ছু হবে না, একবার টানলে।
দাদা তুই যা টানবি।
গামলাটা নিয়ে এলি কেন রে?
ওই গামলাটা দাও বাবা, আলুর দম নামাবে।
আরে আমাকে, আমি তো ওরা খেয়েছি, তুই গামলাটা আমাকে দিলি কেন?
খাওয়ার এত নেশা। ওর বিশাল দম, ও দীঘাতে টেনেছিল, বাপরে বাপ। টান টান টান। ভগবান, দেখো মেয়ের আমার অবস্থা, ধোঁয়া উড়ে গেল। এই একটু পূর্ণিমাকে দিবি, পারবি, বড়টাতে পারবি। কি করছে ইনেলা? ইনেলা, তুই ইনেলা টান। ওই যে
খাবার দাবার কোথায় রাখবো?
আমি না টানতে পারি না, আমার বুকে লাগে, মানে এটাই কিছু হচ্ছে না। কি এটা?
আরে এক নিঃশ্বাসে জোরে টান, ব্যাস
আরে প্যাকেটটা গেল
জোরে টান। এবার মৌদি, এবার মৌদি, মৌদি, ব্যাস জোরে টানো।
না জোরে টানবে না, আস্তে আস্তে টানবে, ফুটো লেগে যাবে।
ধন্যবাদ।
টানো ভালো করে, টেনেই যাচ্ছে, বার করে বেগম।
বিয়ের সানাই, বিয়ের সানাই বাজাচ্ছে।
খেয়ে নিল, খেয়ে নিল।
খেয়ে নিয়েছে।
ভাই একটা অক্সিজেন সিলিন্ডার
ব্যাস ছেড়ে দে ভাই, ছেড়ে দে। বাবা গো, কি চক্কর হচ্ছে। নাক দিয়ে টানতে হয় বলছে। ভিডিওটা আসলে মৌদি তুমি একবার দেখো। বেচারা পাইপ পাইনি বলেই অবস্থা। দিদি শুভকে পাইপ পাইনি ও। ভগবান, এরা কোন লেভেলে নেশাখোর ভাই।
কি করবো, পাইপ নেই তো।
এখানে এখানে hookah, এখানে hookah টানার ক্লাস চলছে, টানো
নর্মাল দম নিয়ে নাও। ও আর রাখতে পারিনি, ও আর মুখে রাখতে পারিনি।
দাদা আসো।
না না না, পরে রান্না করবে। আরে রান্না করে
কি করছে দাদার ধরা স্টাইল দেখে মনে হচ্ছে পারো। এই দেখো, দেখেছো? দেখো মৌ, দেখে রাখো। ওরে সাবাস মৌ, দেখো দেখো। বাবা চারদিকটা ধোঁয়া উঠছে শুধু।
সিগারেটের টান নাই, সিগারেটের টান, সিগারেটের টান হয় না যে।
ওই দেখ, এই সম্রাট আচর মণিকমল মনে হচ্ছে আছে।
আরে টানিস না এটা।
দে দে পূর্ণিমাকে দে, পূর্ণিমাকে দে। আমি আর মৌ কেসেছি, তুইও কাশবি।
এটা না হচ্ছে না, মায়ের মালে মারা টেনে মারছে এটা।
এই তো ভালোই তো বেরোচ্ছে ধোঁয়া তোর। ওই দেখ হয়ে গেছে, হয়ে গেছে।
লাংসের জোর দরকার। লাংসের নেই সেসব।
এর মুখটা বড্ড বড়।
এ সৌম, এ সৌম, এই দেখো টানছে, টানতে পারছে না মোটা। পূর্ণি পূর্ণি
এই ভিডিওটা আমি পূর্ণির মাকে পাঠাবো।
আকাশকে দেখ, আকাশকে দেখ, গাঁজা খেয়ে খেয়ে গাঁজা খেয়ে খেয়ে নাক দিয়ে টানা অভ্যেস হয়ে গেছে।
ওই আরেকজনকে দেখ।
গাঁজা খাই আমি পাগলটা।
এদিকে আমাদের কচুরি লেচি শুরু হয়ে গেছে, তোমরা লেচি করো। বলছি দাদা কতক্ষণ লাগবে মাংস হতে? কি লাগবে?
তেজপাতা দাও না।
এই তো এখানে অনেক তেজপাতা আছে,
তেজপাতা কোথায় নিচ্ছে বাড়া এটাকে?
তেজপাতা দেবো। এখানে মাংস হচ্ছে, মাংস ভাজা হয়ে গেছে আগেই। কেউ একটু ওকে দে রে, ও তখন থেকে বসে আছে খাবে বলে।
এই টানবে সবাই টানবে তোকে।
এটা মায়ের মাথা বাড়া।
ওকে একটু দে, ওকে একটু দে, ও একটু টানুক, টানার জন্য বসে আছে এমন করে মুখটা দেখ না বাবান।
এই দেখ দাঁত দেখ, এই দেখ দাঁত দেখ, এই দেখ দাঁত দেখ, এই দেখ দাঁত, দাঁত দেখি না, দাঁত দেখি না, দাঁত।
দেখো দাঁত। ওর নাম হচ্ছে, ওর নাম হচ্ছে পাপান সোনা। জোরদার
ভাসুর শেখাচ্ছে।
ভাসুর, হ্যাঁ ভাসুর শেখাচ্ছে ভাইয়ের বউকে কি টানা, hookah টানা।
এ মনে হয়
এ সাবাস, তোকে আমি ধূপ ধূপ জ্বালিয়ে দিই পাশে।
পুরো নিঃশ্বাসটা মুখ দিয়ে টেনে নে।
আরে মুখ দিয়ে টানলে তো গলায় গিয়ে পেটে চলে যাচ্ছে।
কেন গলা আটকাবে? এটা টান, গলা আটকাচ্ছে না, এটা এটা ভালো আছে, এটা টান, গলা আটকাবে না।
কি ভাসুরের ছিঁড়ি দেখো।
পুরো টান, ফুল করে ফুল করে পুরো টানতে পারবি, দম দিতে পারবি, টান।
এই যে আমার একটা ছবি তুলে দিবি? দাঁড়। লেচি করতে ব্যস্ত, আমি শুধু ঘুরে বেড়াচ্ছি। দেখো
এই দেখ আমার পাটি, এটা কি?
এই যে বাটি বানিয়েছে,
অনেক কষ্ট করে পাটি বানিয়েছি।
ভগবান, সবাই লেচি বানাচ্ছে, আমি কিছু করতে পারছি না আমার হাতের জন্য। দেখো ফোসকাটা কমে গেছে এখন অনেকটা, বড় একটা ফোসকা ছিল।
এই আমরা কি একটা
তো সবাই করছে, আমি খাবো।
এই দেখ আমার আমার পাটি বানানোর প্রসেস এইটা, এই আঙুল দিয়ে আমি দেবে দেবো এবার।
দেখি করে ঘোরাবি নাকি এরকম অশোক চক্রের মতো?
হ্যাঁ নিয়ে এবার এই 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 করবো, হয়ে গেল।
ভালো করে বানা।
এই দেখ আমার পাটি তৈরি।
এই বাটিতে চাপো এর ওপর।
বাটিটা, বাটির আলুদম খাবি। আমাদের রান্নার মিস্ত্রি রান্না হয়ে গেছে। এই হচ্ছে তার মাংস, মাংসের কালার দেখো। সে বেচারা কাশ্মীর লঙ্কার গুঁড়ো পায়নি, কিন্তু ভালো হয়েছে, হেবি সুন্দর গন্ধ ছাড়ছে।
আচ্ছা, মাংস টেস্টিং, প্রথম লটের খাবার, খেয়ে দেখ কেমন হয়েছে।
প্রথম লটের খাবার যাচ্ছে।
আজকে তোর পিসিতে না আসলে ওই যে একটা চ্যানেল ছিল, জানতামই না।
এই যে দোকান, দোকান ছিল, দোকান
সবে দোকান ছিল।
হয়েছে
ভালোই হয়েছে, হেভি। এ হেভি হয়েছে সম্রাট।
হেব্বি।
হ্যাঁ, আমি কাটতে পারছি না, এত বড় লোক আছে।
একটু দাদাকে দাও। মাংসটা শুধু তোমার জন্য আলাদা করে করানো হলো। বাবা, ওই একটা মাংস টুকরো নিয়ে খাওয়া খাওয়ি করছে দেখো সবাই। ওই দেখ আরেকজন এসছে পাশে, দেখ আরেকজন এসছে। আমি খেয়েছি, আমি খেয়েছি। ওই দেখ পাশে আরেকজন আছে। বাবান দেয়নি তোকে? ওকে দে।
আমাদের নেই।
বাবান এখানে, এখানে।
হ্যাঁ হ্যাঁ। এ পিতা, আলু একটা তুলে খেয়ে দেখো না, নুন ঠিক হয়েছে নাকি, কেউ খায়নি তো।
হয়ে গেছে মাংস, মাংস নেমেও গেছে কড়া থেকে। ও কাশ্মীর লঙ্কা ছাড়াও ভালোই কালার এসছে।
এ এখানে খেয়ে যাচ্ছিস না?
এবার হচ্ছে কচুরি ভাজা পালা চলছে। বাবা সম্রাট কি ফোলান ফুলিয়েছে কচুরিটাকে। মা বেলে দিচ্ছে আর ও বেলছে।
বলছি হাঁড়িতে দিয়ে দেবো কিছু?
হ্যাঁ হ্যাঁ, না তো তেল বেরোবে। এদিকে দেখো একাই নেচে যাচ্ছে, কি করছে ওই দেখ ছাতা। এই বলছে মৌসুমিতে ভরে নিয়ে যাচ্ছি। কি ভরবে, কি ভরবে? ইস কি করছে এরা।
তোর এই পাড়ায় থাকার কলঙ্ক।
হ্যাঁ সেটাই।
নিচে কাকু সম্ভব হয়।
সব পাড়া উল্টে যাবে কফির মধ্যে।
বাবা কি গরম লাগছে।
হিলে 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 চিল্লা হিলে এই কি এটা? আরে নাচ না তো,
না না নাচো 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 দিদি, যা ভালো করে নাচো, আমি একটা ছবি তুলে দিই।
picnic প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কি চিল্লাচ্ছে সবাই মিলে, এই যে সবাই খেতে বসেছে। ওই দেখো আজ নায়িকা নাচছে। কেমন হয়েছে?
অসাধারণ।
নিজেরাই রান্না করেছে, নিজেরাই প্রশংসা করছে, নিজেরাই প্রশংসা করেছে। এই ওকে খেতে দেওয়া হয়নি, ও ও এত ওই এত ধোঁয়া খেয়েছে ওর পেট ভরে গেছে।
এ পূর্ণিমা, হুম,
হুম, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
বাজে হলেও বলবে না। পূর্ণিমা,
তবে না নতুন আলুগুলো ঠান্ডা হলে শক্ত হবে, নতুন আলুর এই একটা সমস্যা, কিন্তু এমনি ভালো হয়েছে। বাবা চলো, নিচে তো বাবা আছে, সব আছে, সব একজন দেখো না, তেল ঝালের শুধু মাংস খাবে, তেল ঝালের মাংস। ওকে আর সেদ্ধ মাংস দেবো আর পোষাবে না, ওকে তেল ঝালওয়ালা মাংস দিতে হবে, তবে ও পোষাবে। না নামবে না, দেখবে নামবে না। বাবা না, না বাবা না, দেখো নামবে না, বসে পড়বে, বসে পড়, নামবে না। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করি। সাথে কষা মাংসটা হচ্ছে পূর্ণিমার। ব্যাস হয়ে গেল।
তোর প্লেটে তো সবার খাওয়া যাবে না, প্লেটটা বসে যাবে আমাদের তোমার।
কি ধাক্কা মেরে ফেলে দিয়েছে ওকে।
এরকম ভাবে বসে ঢাকার ভিতর। আরে রাখ,
এইবার শুরু হয়েছে।
একটু মাংসের গেবি দাও তো। এই পড়ে যাবি গেবিতে।
আরে আমার দেখে নি যা।
ই মা থুতু দিচ্ছে আলুর দমে, থুতু দিচ্ছে।
হ্যাঁ একটু বমিটা নিয়ে আসো তো,
ওই যে তোমার বাবা রিফান্ড দিয়ে গেছে।
ও ঠিক আছে,
নিয়ে আসো, কচুটা দিয়ে দাও।
এই বালগুলোর কোনো ঘেন্না নেই নাকি? তুই তো দিচ্ছি তাই আবার তারপরে খেয়ে নিচ্ছে।
এই গেবি দাও এখানে মাংস।
গেবি দাও ওকে। বাবা কি সাংঘাতিক এরা। এই মৌকে মাংস দে, আলুর দম দে, দাদাকে মাংস দে। তাহলে আমাদের আজকে picnic শেষ, এবার আমাদের সব বাড়ি যাওয়ার পালা। দাদা বেরোবে ভোর ভোর, তাই এখনকার মতন টাটা। সবার কেমন লাগলো?
দারুণ দারুণ খাওয়া দাওয়া দারুণ, আয়োজন দারুণ, মজাও দারুণ, হেভি হয়েছে, দারুণ।
আবার হবে, আবার হবে। ইস দেখো আবার শুরু করেছে। তাহলে টাটা।
টাটা।
আবার হবে, আবার হবে।